আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি কোরিয়ান স্পাইসি রামেন। রামেন এক ধরনের জাপানি ফুড। এখন আর জাপানে গিয়ে এই রামেন খেতে হবে না, বাসায় Mr. Noodles দিয়ে কিন্তু আপনারা খুব সহজে রামেন তৈরি করে খেয়ে নিতে পারবেন। তা আজকে আপনাদের জন্য থাকছে কিভাবে Mr. Noodles দিয়ে রামেন তৈরি করে নিতে পারবেন। তার দেরি করছি কেন, মূল রেসিপিতে যাওয়া যাক। রামেন তৈরি করার জন্য এখানে আমি ব্যবহার করেছি Mr. Noodles. আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলসটাও ব্যবহার করতে পারেন। প্যাকেট থেকে নুডলসের মশলাটা বের করে মশলাটাকে আলাদা করে নিচ্ছি। এখন একটি চিকেনের বেস্টের অংশ নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন মেক্সিকান মশলা। মেক্সিকান মশলার রেসিপিটা আমার ইউটিউবে শর্টে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন কালো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন চিকেনের গায়ে মশলাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চিকেনের মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি। সয়া সসে যতটুকু লবণ আছে সেটা দিয়েই কিন্তু চিকেনটা ম্যারিনেশন করা হয়ে যাবে। চিকেনটাকে এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। নিয়ে নিচ্ছি সসেস। প্যাকেট থেকে দুইটা সসেস আলাদা করে বের করে নিচ্ছি। এখন প্রত্যেকটা সসেসকে 8 পিস করে কেটে নিব। সসেস দুইটা কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভেজে নেওয়ার পালা। প্যানটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন ওয়েট করব বাটারটা খুব ভালোভাবে মেল্ট হয়ে আসার জন্য। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর এক পাশ 5 মিনিট করে ভেজে নিব। 5 মিনিট পর চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। চিকেনটা উল্টিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে সাইডের থেকে বাটার দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা করে বাটার ব্যবহার করতে হবে না, সাইডে যে মেল্ট হয়ে বাটার আছে সেটা দিয়ে দিলেই যথেষ্ট। এই পর্যায়ে চিকেনের এ পাশটাকেও আরও 5 মিনিটের মতো ভেজে নিব। চিকেনের দুই পাশেই কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এখন চিকেনটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্লেটে উঠিয়ে নেওয়ার পর এর উপরও কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এখন ভেজে নিব কেটে রাখা সসেস। সসেসের মধ্যে আর লবণ অ্যাড করব না, এভাবেই সসেসটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। 2 মিনিট থেকে সসেসটাকে বেশি ভাজবো না, তাহলেই কিন্তু সসেসটা রাফ হয়ে যাবে। সসেসটাকে 2 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। সসেসটা কিন্তু হালকা কালার চলে এসেছে। এখন সসেসটা উঠিয়ে রাখছি। এখন ভেজে নিব কিছু গ্রিন ক্যাপসিকাম। এখানে আমি ফ্রোজেন ক্যাপসিকাম ব্যবহার করেছি। ক্যাপসিকামটাকে 1 মিনিট ভেজে নিব। 1 মিনিট থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু ক্যাপসিকামের কালার চেঞ্জ হয়ে যাবে। ক্যাপসিকামটাকে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন ক্যাপসিকামটাকে উঠিয়ে নিব। এরপর যে নুডলসটাকে সিদ্ধ করে নিব। ফুটন্ত গরম পানিতে নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলস সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে যায়।
নুডলসটাকে 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন এর থেকে নুডলসটা উঠিয়ে নিচ্ছি। নুডলসের সিদ্ধ করা পানিটা ফেলে দিব না, এটা দিয়ে কিন্তু আমরা রামেন তৈরি করব। এখন রামেনের মশলাটা রেডি করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্যাকেট থেকে বের করে রাখা নুডলসের মশলাটা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখানেও কিন্তু লবণ ব্যবহার করব না, সয়া সসের লবণেই কিন্তু যথেষ্ট। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন সাদা তিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম তেল 2 টেবিল চামচ। এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল রামেনের মশলা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা দেওয়ার পর মশলার সাথে নুডলসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসটা যেটার মধ্যে সিদ্ধ করেছিলাম সেই পানিটা হাফ কাপ। পানিটা দেওয়ার পর পানির সাথে নুডলসটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন রামেনের জন্য সবগুলো ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিব। চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিব, বেশি ছোট করব না, মাঝারি সাইজে করে চিকেনটাকে কেটে নিব। চিকেন কেটে নেওয়া হয়ে গেছে। এখন রামেনের উপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস সাজিয়ে দিব। প্রথমে রামেনের উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেন। এখন এক সাইড করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সসেস। সসেস দেওয়ার পর এখন এর উপরে দিয়ে দিব ভেজে রাখা গ্রিন ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা একটি ডিম। ডিমটাকে মাঝ বরাবর কেটে এর মধ্যে ব্যবহার করেছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল, আর দিয়ে দিব উপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স। এ পর্যায়ে তৈরি হয়ে গেল Korean spicy ramen. Instant noodles দিয়ে কিন্তু খুব সহজেই রামেন তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই রামেনের রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি রামেনের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।